দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে টাকার অপেক্ষা আপনারা অনেকদিন ধরে অপেক্ষায় রয়েছেন যে মুখ্যমন্ত্রী একটা অনুষ্ঠানের মাধ্যমে টাকা কিন্তু বিতরণ করেছে, কিন্তু এখনও পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকলো না। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা যখন বিতরণ শুরু হয়, যখন মুখ্যমন্ত্রী একটা অনুষ্ঠানের মাধ্যমে সে টাকা বিতরণ করেন, তখন আপনারা অনেকে হয়তো ভাবেন যে টাকার সঙ্গে সঙ্গে সব চাষি অ্যাকাউন্টে ঢুকে যাবে, কিন্তু বাস্তব পরিস্থিতি একটু আলাদা। তাহলে মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেও টাকা এখনও কেন ঢুকলো না? চলুন স্পষ্ট আপনার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কেন এখন পর্যন্ত টাকা ঢুকলো না এবং কবে আপনার টাকা আসতে চলেছে আপনাদের ব্যাংকে। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও যদি ভালো অবশ্যই বন্ধুদের শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। মুখ্যমন্ত্রী উদ্বোধনের মাধ্যমে যখন কৃষক বন্ধু টাকা বিতরণ শুরু করেন, তখন অনেকে ভাবেন টাকার সঙ্গে সঙ্গে সব চাষি অ্যাকাউন্টে ঢুকে যাবে, কিন্তু বাস্তব পরিস্থিতি একটু আলাদা। তাহলে মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেও টাকা এখনও কেন ঢুকলো না, তার কারণ কি রয়েছে একটা স্পষ্ট ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছে। তো চলুন সেটা সম্পূর্ণ আলোচনা করা যাক, কেন আপনারা টাকা এখনও পর্যন্ত পাচ্ছেন না এবং আপনার জেলায় আপনি কবে কি টাকা পেতে চলেছেন। যেটা বলা হয়েছে উদ্বোধন মানে প্রতীকী বিতরণ, সিম্বলিক ডিস্ট্রিবিউশন, যেটা বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী বা প্রশাসনিক প্রধানরা সাধারণত কিছু চাষিকে অনুষ্ঠানে উপস্থিত রেখে প্রতীকীভাবে টাকা দেন, যেমন পাঁচ থেকে দশ জনকে চেক হস্তান্তর করেন, অনেকে দেখেছেন অনুষ্ঠানের মাধ্যমে দেওয়া হয়। এছাড়া অনলাইনে তারপর টাকা কিন্তু পাঠানো শুরু হয়। এটা প্রকল্প শুরু করার ঘোষণা মাত্র, বাকি চাষিদের টাকা কিন্তু ধাপে ধাপে দেওয়া হয়ে থাকে। তো জানেন যে যখনই কোনো অনুষ্ঠানের মাধ্যমে টাকা বিতরণ করা হয়, তখন কিন্তু অনেক চাষিই কিন্তু সে অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু দেওয়া হয়ে থাকে। এরপর আপনাদের সে ধাপে ধাপে কিন্তু সে চাষিদের টাকা কিন্তু দেওয়া শুরু হয়। তো ব্যাচ ভিত্তিক টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে। সব কৃষকরা একসাথে টাকা কিন্তু দেওয়া হয় না, সব চাষিদের একসাথে টাকা দেওয়া হয় না, ব্যাচে ব্যাচে টাকা দেওয়া হয়। যেমন প্রথম দফায় হয়তো কিছু জেলায় পাওয়া গেল, পরের দফায় কিন্তু অন্য জেলায় বা অন্য ব্লকে, তাই কেউ আগে পায় কেউ পরে পায়। তো আপনারা জানতেই পারছেন যে কিছু কিছু কিন্তু ব্যাচে ব্যাচে অনুযায়ী কিন্তু টাকা দেওয়া হয়, ধাপে ধাপে কিন্তু সে টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে। তাই কেউ আগে পায় কেউ পরে পায়। তো এটা কেন পায়? তো চলুন সেম এখানে আরও যেটা বলা হয়েছে হয়েছে যে তথ্য যাচাই চলছে। অনেক সময় মুখ্যমন্ত্রী উদ্বোধনের পরও জমির কাগজ যাচাই, নামের বানান সঠিক করা, যেটা ঠিক করা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধার লিঙ্ক যদি না থাকে এই সমস্যার জন্য টাকা কিন্তু দেরি হতে পারে, কেওয়াইসি আপডেট ইত্যাদি কাজ চলতে থাকে। যার তথ্য ক্লিয়ার তার আগে টাকা কিন্তু চলে যায়। তো আপনারা জানতেই পারছেন, যদি আপনাদের এই সমস্ত সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট টাকা আসতে কিন্তু দেরি হবে। সমস্ত তথ্য যদি সঠিক থাকে তবে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা কিন্তু আসবে। এছাড়া বলা হয়েছে যে টাকা ছাড়ের যেটা ফাইল প্রক্রিয়াধীন, বলা হয়েছে মুখ্যমন্ত্রী উদ্বোধন করে দিলেও পুরো টাকা ফাইল ট্রেজারি হয়ে ব্যাংকে যাওয়া পর্যন্ত সময় লাগে, টাকা ছাড়ার সময় লাগে ষাট থেকে একুশ দিনও লাগতে পারে। তো দেখুন, যখন মুখ্যমন্ত্রী একটা উদ্বোধনের মাধ্যমে টাকা কিন্তু যখন উদ্বোধন টাকা বিতরণ করে, তখন কিন্তু একটা ট্রেজারির মাধ্যমে ব্যাংকে কিন্তু তারপর টাকাটা যায়, তারপরে কিন্তু সেই কৃষকদের অ্যাকাউন্টে পরপর কিন্তু পৌঁছায়। তো দেখুন, টাকা ছাড়ার সময় কিন্তু বলা হয়েছে ষাট থেকে একুশ দিন কিন্তু আপনার লাগতে পারে। অনেকে হয়তো সাত দিনের মধ্যে পেয়ে যায়, অনেকে আবার একুশ দিনের সময় কিন্তু লাগতে পারে, যেটা বলা হয়েছে। এছাড়া বলা হয় প্রযুক্তিগত ব্যাংক সংক্রান্ত একটা সমস্যা যদি থাকে তাহলে কিন্তু টাকা আসতে দেরি হতে পারে।
যেটা বলা হয়েছে অনেক সময় এনপিসিআই, ডিবিটি সিস্টেম বা ব্যাংকের ভেতরে কোনো সমস্যার কারণে লেনদেন কিন্তু থেমে যায়, যেটা এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সমস্ত কারণবশত কিন্তু আপনার টাকা আসতে কিন্তু দেরিও হতে পারে। তো তার জন্য আপনাকে কী করতে হবে, দেখুন E P D dot W B dot gov dot in ওয়েবসাইটে গিয়ে আপনাকে অবশ্যই চেক করে দেখে নিতে হবে যে আপনার কেবি ভেরিফিকেশান ঠিক আছে কি না। এছাড়া আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনি কিন্তু চেক করতে পারবেন যে আপনার আপডেটটা এসেছে কি না। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশে যে খরিফ মরশুমে যে টাকাটা দেওয়া হলে সে টাকা আপডেট আপনি পেলেন কি না। তো হোয়াটসঅ্যাপ মাধ্যমে কিন্তু আপনার সরাসরি চেক করতে পারেন, বর্তমানে এটা চালু রয়েছে। এছাড়া স্থানীয় কৃষি অফিসে গিয়ে আপনি কিন্তু আপনার নামের তালিকা সেখানে গিয়ে আসতে দেখে আসতে পারেন যে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো কিনা বা আপনি পাবেন কিনা। এছাড়া K Y C, bank account, Aadhaar link ঠিক আছে কিনা এই সমস্ত কিন্তু আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। তো বন্ধুরা, এই সমস্ত যে তথ্য আমার সঠিক থাকে অবশ্যই কিন্তু আপনার টাকা পাবেন, কিন্তু আপনাদের কিছুদিন ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন যে ষাট থেকে একুশ দিনের সময় কিন্তু লাগতে পারে যে সমস্ত তথ্য এখানে দেওয়া হয়েছে। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।